বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ভোট গণনার সময় মধ্যরাতে চিত্রনায়ক শাকিব খানের উপর হামলার ঘটনায় থানায় অভিযোগ করেছেন তিনি। ৮ই মে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় শাকিব খান অভিযোগ করেন। অভিযোগ নং ৩৬৫। অভিযোগের এজাহারে শাকিব খান উল্লেখ করেন, আমি বিএফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি হিসেবে দায়িত্বরত আছি। ৫ই মে এফডিসিতে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। ৬ মে দিবাগত রাত অনুমান ১টা ৩০ মিনিটে বিভিন্ন মারফত আমার কাছে খবর আসে নির্বাচন ফলাফল এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। আপিল বিভাগের লোকজন শিল্পী সমিতির অফিসের ভেতরে ভোট গণনার কেন্দ্রে অবস্থান করছে ও বহিরাগত অনেক লোকজন সমিতির অফিসের বাইরে অবস্থান করছে। আমি সমিতির সভাপতি হিসেবে বিষয়টি দেখা আমার এখতিয়ারভুক্ত বিধায় এফডিসিতে আসি এবং দেখি যে শিল্পী সমিতির অফিসে আপিল বিভাগের লোকজন এবং বাইরে বহিরাগত লাল গেঞ্জি পরিহিত পিস্তল হাতে একজন সন্ত্রাসী সহ চাপাতি হাতে কয়েকজন বহিরাগত লোক অবস্থান করছে। এসব বহিরাগত লোক এফডিসির ভেতরে এত রাতে কিভাবে এলো এবং কেন অস্ত্র হাতে অবস্থান করছে জানতে চাইলে ওইখানে উপস্থিত নৃত্য পরিচালক সাইফ খান কালু, চিত্রনায়ক সাইমন সাদিক, অভিনেতা জিয়া, ফাইটার শামীম সহ আরও কয়েকজন অজ্ঞাতনামা লোক আমার উপর হামলা করতে আসে, আমাকে ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করে। আমার এক ভক্ত আমাকে রক্ষা করতে গেলে আক্রমণকারীর ছুরির আঘাতে তার হাত কেটে যায়। আমি নিজের প্রাণ রক্ষার্থে পুলিশ এবং আমার ব্যক্তিগত দেহরক্ষী এবং কিছু কলাকৌশলী সহযোগিতায় দ্রুত ঘটনাস্থল ত্যাগ করি। তখন সন্ত্রাসীরা আমাকে মিথ্যা অপবাদ দিয়ে ধর ধর বলে ধাওয়া করে। এজাহারে শাকিব খান আরও উল্লেখ করেন, বর্তমানে বিভিন্ন মারফতে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে আমাকে মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করবে এবং রাস্তাঘাটে একা পেলে মেরে ফেলবে। এ অবস্থায় আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। এসব কর্মকাণ্ডের পরিকল্পনাকারী চিত্রনায়ক জায়েদ খান সহ আরও কয়েকজন জড়িত বলে আমার বিশ্বাস। তেজগাঁও থানার ডিউটি অফিসার শাকিব খানের অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিষয়টি তদন্তের জন্য এসআই হাবিবুল্লাহ খানকে দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে ওই রাতের ঘটনার পর থেকে অসুস্থতার কারণে ল্যাবএইড হাসপাতালে ভর্তি আছেন শাকিব খান। থানায় অভিযোগ দায়ের প্রসঙ্গে তিনি বলেন, আমি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি থাকার কারণে অভিযোগ দায়ের করতে বিলম্ব হয়েছে। আমার চাচাতো ভাই মনিরুজ্জামানের মারফত থানায় অভিযোগপত্র পাঠিয়েছি। তিনি বলেন, আমি মনে করি আমাকে হত্যার উদ্দেশ্যে এ আক্রমণ করা হয়েছে। আশা করছি আদালত ও প্রশাসনের কাছে সুবিচার পাব। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।